আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত সুধী, দেশে কিংবা দূরে, প্রবাসে কিংবা দেশে যারা অবস্থান করছেন সকলকে শীতের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে বীর মুক্তিযোদ্ধার অপমান নিয়ে একটি কথা। নিঃসন্দেহে উনিশশো একাত্তর সনে দেশমাতৃকার জন্য যারা রক্ত দিয়ে স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা জীবিত রয়েছেন তারা জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে তাদেরকে আমরা মূল্যায়ন করছি এবং তাদের মূল্যায়ন করা উচিত, কারণ জাতির শ্রেষ্ঠ সন্তান তারা। তাদের উসিলায় আমরা একটি স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছি। অতএব তাদেরকে কোনোভাবেই অপমান অপদস্থ করা চলবে না। হ্যাঁ, আইন আমরা নিজের হাতে তুলে নেব না। গত কালকে আমরা পত্র পত্রপত্রিকায় নিউজ যে বা খবর দেখলাম, কুমিল্লার একটি এলাকায় একজন বীর মুক্তিযোদ্ধাকে অপমানিত করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং যারাই দোষী সাব্যস্ত তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি নিশ্চিত করার জন্য সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। দ্বিতীয়ত, এই লাঞ্ছনার সাথে বা এই অপকর্মের সাথে যারাই জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং যদি কোনো দলের সাথে সংশ্লিষ্টতা থাকে, পত্রপত্রিকায় বিভিন্ন দলের কথা আমরা শুনতে পেরেছি এবং সে সকল দল থেকে তাদেরকে বহিষ্কার করেছে, এটাও আমরা শুনেছি। সংশ্লিষ্ট যে দল সমর্থন করে যে দলটিকে, তারা সমর্থনের অভিযোগেই তাদেরকে বহিষ্কার করেছে। এটা একটি অত্যন্ত অভিনন্দন বা ধন্যবাদ পাওয়ার কাজ করেছেন তারা। এবং বাকি কাজটা করতে হবে ওই এলাকার যে থানা প্রশাসন রয়েছে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে বিচার, কঠোর বিচার করার ব্যবস্থা নিতে হবে। এভাবে যেন কোনো দলই যেন মুক্তিযোদ্ধাদেরকে অপমান অপমাননা কেউ করলে তাদেরকে ছাড় না দেয়, কারণ জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে অবশ্যই আমাদের মূল্যায়ন করতে হবে। আজকে আমরা যদি তাদেরকে মূল্যায়ন করি, সম্মান দিই, তাহলে তারাও আমাদেরকে সম্মান দিবে। তাদেরকে আমরা চেষ্টা করব সবসময় জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে পরিচয় করে দেওয়ার জন্য, তাদেরকে মূল্যায়ন করার জন্য, দেশ এবং জাতির স্বার্থে তাদেরকে সকল কিছু ঊর্ধ্বে রাখার জন্য। হ্যাঁ, কোনো বীর মুক্তিযোদ্ধা যদি ব্যক্তিগতভাবে কোনো অন্যায় কাজে জড়িয়ে পড়েন, তার জন্য রাষ্ট্র রয়েছে, রাষ্ট্র আইন, রাষ্ট্রে আইন রয়েছে, আইনগতভাবে রাষ্ট্র ব্যবস্থা নেবে, কিন্তু আপনি আমি আইন হাতে তুলে নিতে পারি না, কখনো না। একজন মানুষকে কখনো অপমান করা এটি একটি আদর্শ দলের বা একটি আদর্শ মানুষের কাম্য হতে পারে না, কাজ হতে পারে না। অতএব আসুন আমরা অপরাধী যেই হোক তাকে আইনের আওতায় নিয়ে আসি, তার বিচারের জন্য আদালতে কাঠগড়ায় দাঁড় করানোর ব্যবস্থা করি। সবাই ভালো থাকবেন, মনে রাখবেন কেউ আমরা আইনের ঊর্ধ্বে নই, তবে আইনকে আমরা শ্রদ্ধা করি। আসুন আমরা আইনকে শ্রদ্ধা করি, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা রাখি এবং যত দুষ্কর্মকারী রয়েছে তাদের বিরুদ্ধে থানা সংশ্লিষ্ট থানায় তথ্য দিয়ে থানা এবং পুলিশকে সহায়তা করি। আসসালাম।